আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আজকে আপনাদেরকে দুটি তথ্য দেবো। এক হচ্ছে Malaysia তে আপনারা জানেন যে এই মাস থেকে অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে ১৭০০ রিঙ্গিত বেতন কার্যকর হয়েছে। আসলে এই ১৭০০ রিঙ্গিত কারা কারা পাবে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। আর আরেকটা হচ্ছে যারা অবৈধ প্রবাসী Malaysia তে বসবাস করতেছেন বা যে কোনো কোম্পানিতে কাজ করতেছেন আপনারা, তাই না? কিন্তু বর্তমান আপনারা জানেন যে Malaysia তে বর্তমান প্রচুর পরিমাণ কিন্তু অপারেশন হচ্ছে, যে কোনো জায়গা থেকেই অপারেশন দিয়ে লোক ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু ৫০ জন, ২০ জন, ১০০ জন এরকম কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন সারা Malaysia জুড়েই কিন্তু বিশাল আকারে ইমিগ্রেশনের অপারেশন হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কাগজপাতি না থাকলে, আপনি ধরা পড়লে আপনার সন্ধানটা কিভাবে করবে? আপনার আত্মীয় স্বজন থাক বা Malaysia তে বন্ধু বান্ধব থাক, তাই না? তো এই বিষয়টা কিন্তু আসলে খুবই কার্যকারী। অনেকেই দেখা যাচ্ছে ধরা পড়তেছে, কিন্তু আসলে হচ্ছেটা কি, তার সন্ধানই পাচ্ছে না। এমনও যাচ্ছে যে ৩ মাস জেল খাটার পর তার সন্ধান পাওয়া যাচ্ছে, কিন্তু এর আগে কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। তার সাথে যোগাযোগ বা টিকিটের টাকা দিয়ে তাকে সে মাসে মানে সাজার মেয়াদ শেষ হলে তাকে দেশে পাঠাবে, এরকম কিন্তু সন্ধান পাচ্ছে না কেউ। ৩ মাস শেষ হয়ে যাওয়ার পর অনেকের আরও ৩ মাস কেটে যায়, কিন্তু তার সন্ধান পায় না, কারণ ওই যে সমস্যা। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যারা অবৈধ প্রবাসী আছেন Malaysia তে, অবশ্যই অবশ্যই আপনার যদি পাসপোর্টের ফটোকপি থাকে সেক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি সব সময় সাথে রাখবেন। এটা রাখলে কি হবে জানেন, আপনি যদি ধরাও পড়েন Malaysia ইমিগ্রেশনের হাতে, সেক্ষেত্রে আপনি ৩ মাসে যদি সাজা হয় বা ২ মাসে সাজা হয়, সাজা শেষে আপনার যে ফটোকপি আছে পাসপোর্টের, ওই ফটোকপি দিয়ে বাংলাদেশ হাই কমিশনের কাছে তথ্য দিয়ে তখন কিন্তু আপনি বাড়ির থেকে টিকিটের টাকা এনে তখন কিন্তু নিজস্বভাবে কিন্তু আপনি দেশে যাইতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, আপনি বন্ধু বান্ধবের নাম্বার সবসময় জোগাড় করে রাখবেন, সে যাতে আপনার তথ্যটা বের করতে পারে। সেটা কিভাবে বের করবেন জানেন? সেটা হলো যে আপনি যে এলাকায় ধরা পড়বেন ওই জায়গায় যে ক্যাম্প আছে ওই ক্যাম্পগুলোতে বা থানাগুলোতে আপনারা খোঁজ খবর নেবেন, বা তারপরে যদি পান না পান ওই এলাকায় যদি কোর্ট থাকে অবশ্যই আপনাদেরকে ১৪ দিন পর বা কয়েকদিন পরে যে কোর্টে ওঠায়, অবৈধ প্রবাসীদের কোর্টে ওঠানোর পরে তো সাজা হয়, তাই না? তো আপনি যে এলাকায় ধরা পড়বেন বা যে ডিস্ট্রিক্টে ধরা পড়বেন ওই এলাকাতে খোঁজ নিলে, অবশ্যই কোর্টে খোঁজ নিলে তাহলে কিন্তু আপনার সন্ধান বেরো আসবে যে আসলে আপনি কোথায় থেকে ধরা পড়ছেন, কোন জায়গায় আছেন। তখন কিন্তু আপনাকে সন্ধান করে অনেক হেল্প করা যাবে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, ১৭০০ রিঙ্গিত বেতন বাড়ছে, আসলে কারা পাচ্ছেন? আমি আজকে সত্য কথাগুলো আপনাদেরকে বলবো। যেগুলো ভালো ভালো কোম্পানি আছে ভাই, ওরা আগেই ঘোষণা করছে তাদেরকে ১৭০০ রিঙ্গিত দেবে। আর যেগুলো ভাই ছোটো মোটো এই বক্কর সকর Malaysia তে ভাই সব দেশে এরকম আছে, ঠিক আছে, খারাপ ভালো মন্দ, তারা কিন্তু ভাই ১৭০০ রিঙ্গিত বেতন ১৫০০ রিঙ্গিতই দিচ্ছে না। দেখেন গা ১২০০, ১৩০০, ১৪০০ এরকম দিচ্ছে।
ঠিক আছে। আর 1700 দিবে কিনা আমার সন্দেহ আছে, ঠিক আছে। যদি সরকার ভালোভাবে চাপ দেয় তাহলে সবাই দিবে, আর যদি চাপ না দেয়, খোঁজ খবর না নেয়, আমার মনে হয় না যে Malaysia তে অর্ধেক কোম্পানি আপনাকে 1700 রিঙ্গিত বেতন দিবে। শুধু ভালো ভালো কোম্পানি যেগুলো নাম সরকারি খাতে আছে তারাই কিন্তু এই 1700 রিঙ্গিত বেতন দেবে। আবার দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু পাঁচজনের কম যারা যেসব কোম্পানিতে শ্রমিক আছে ওরা কিন্তু 1700 রিঙ্গিত পাচ্ছে না, আগের মতো 1500 রিঙ্গিতই পাবে, হয়তো বা 6 মাস পর ওদের আবার 1700 রিঙ্গিত হবে। কিন্তু ভাই এখানে কথা সবাই পাবে না ভাই। দেখেন আমি একটা কথা বললাম, অনেক কোম্পানি আছে এরকম দেখবেন এখনও 1400 1500 দিবে, কিন্তু 1700 রিঙ্গিত কেউ বেতন দিবে না। তো আসলে এটা আপনাদের সাথে একটু শেয়ার করার ছিল। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে একটা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ।